আসসালামু আলাইকুম বন্ধুরা, মিনিট বাজতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন একটা খেজুরের ডাল, একটা ডালটা এই এখান থেকে ভাঙছি, এখান থেকে কিছু করে আমি ভেঙে দিলাম, ঠিক আছে?
খেজুর গাছ ভিডিও করো।
তো হ্যাঁ, তো এই খেজুরের ডালটা যদি এই অবস্থায় থাকে, এদিক দিয়ে কেউ যদি বাইক নিয়ে যায় বা অটো নিয়ে যায়, এটা চোখের মধ্যে লেগে যেতে পারে, পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কিন্তু খেয়াল করতে হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু খেজুরের ডাল হতে পারে, বাঁশের ডাল হতে পারে, কঞ্চি হতে পারে, মানে হ্যাঁ, এটা এটা অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে কিন্তু।
এটা পুরো ইয়ে তো সাইডে সাইডে দিলে না।
মানে অনেকে কিন্তু দেখা গেল যে অনেক অপরিচিত লোকজন কিন্তু বাইক নিয়ে থাকে, তখন কিন্তু চোখের মধ্যে লেগে গেলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাই। হুম, দাম নিয়ে লেগে দিলে না।
ও তো এই যে বাঁশ, হ্যাঁ, তারপরে বাঁশের কঞ্চি, আমার একবার এই যে গান্ধীগাঁওয়ের দিকে আমারই প্রায় লাগছিল বাঁশের একটা কঞ্চি, মানে দুই দিক থেকে বাঁশ এরকম ই হয়ে আসছে, ভিতর দিয়ে যাইতে ধরছি যে বাঁশের কঞ্চি এসে লাগছে।
হুম,
তো এরকম কিন্তু আমি দেখলাম এখানেও আছে, ওই মাদ্রাসার দিকেও আছে, হ্যাঁ ওই মাদ্রাসার দিকেও আছে।
হ্যাঁ, ওই যে কোনাটা, ওই যে দেও না।
তো ভিউয়ার্স, আপনার সৎকর্মের সবচেয়ে ছোট স্তর হচ্ছে এটা, যে রাস্তার মধ্যে যদি কোনো ক্ষতিকর জিনিস থাকে, এটা যদি আপনি এইভাবে হাত দিয়ে নিয়ে নিরাপদ জায়গায় ফেলে রাখেন, এটাও কিন্তু সৎকর্ম।
হুম,
আর আপনার যদি বিশুদ্ধ ইমান থাকে আর এই ধরনের ছোট ছোট সৎকর্ম থাকে, আল্লাহ কিন্তু এই ছোট ছোট সৎকর্মের বিনিময়েও আপনাকে জান্নাত দিতে পারে, মাফ করে দিতে পারে।
দিতে পারে।
আল্লাহ তো গাফুরুর রাহিম, আল্লাহ দেখবে যে আপনি শুধু তাকেই মানছেন কিনা, ঠিক আছে?
হুম
আল্লাহ বিশুদ্ধ ইমানটা দেখবে। তো এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে, যে এরকম ক্ষতিকর কোনো কিছু যদি থাকে রাস্তায় পড়ে থাকে, ধরেন একটা কাঁচের টুকরা থাকতে পারে, তাই না, একটা কলার ছাল থাকতে পারে, তো এটা কিন্তু আপনারা চেষ্টা করবেন।
হুম,
সব কিছু কিন্তু এই সরকার করবে, প্রশাসন করবে,
নিজে ঘরে কিছু করতে হয়,
এর জন্য কিন্তু বসে থাকলে কিন্তু হবে না, তাই না?
হবে না,
আমরা জনগণ হিসেবেও কিন্তু আমাদের দায়িত্ব আছে।
দায়িত্ব আছে।
তো এটা আমি এইভাবে হাত দিয়ে ভেঙে দিলাম। আমি ওই যে ওখানে ওখানে আছে, এগুলি ভেঙে দিছি কয়েকটা, ঠিক আছে? তো এটা যারা পারেন এলাকাবাসী, একটা দা বা কাঁচি নিয়ে এসে কেটে কেটে দিবেন।
হুম,
আর এটা মাথাটা কেটে দিলে খেজুর গাছের খুব একটা ক্ষতি কিন্তু হচ্ছে না, তাই না?
না না, খেজুর গাছে তোর দরকার নাই, গাছ কেটে দিলে কিছুই করবো না, যাও
হ্যাঁ, আর দেখেন খেজুর গাছের যে কাটা, এটা যে ডাইরেক্ট ইনজেকশনের সুই,
যাও। হ্যাঁ, ওটা এই খেজুরের কাটা বিন দিলে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ ইনজেকশনের সুই বাবা, এটা যদি চোখের মধ্যে কারো এসে লাগে, একেবারে জায়গার মধ্যে কিন্তু সে পড়ে যাবো বাইক নিয়ে, ঠিক আছে?
ডাক্তারও ভাই করা ভাই।
তো।